तेरे बिना नींद नहीं आती है। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া আপুরা? আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা যারা লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে গেছেন অবশ্যই অবশ্যই লাইকটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে ইউটিউব সম্পর্কে অবশ্যই অবশ্যই করতে পারেন। তো আজকে আপনাদের সামনে অনেকেই ভিতর থেকে দুঃখ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। Please give me my names.
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা যারা আমার লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে গেছেন বা যুক্ত আছেন তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের কাছে আমি একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, সেটা হলো কি, আমাদের এলাকা চক্রপুর এলাকা। তো আজকে সেখান থেকে রাত প্রায় 3টার দিকে একটি অটো রিক্সা থেকে ব্যাটারি আপনার নিয়ে চলে গেছে, প্রায় রাত্রের ঘটনা। আমরা আসলে সচেতন না, তাই এরকমটা হয়েছে। তো অনেক ভাইরাই আমাদের লাইভে যুক্ত আছেন, তো অবশ্যই অবশ্যই চাইলে কিন্তু আমাদের লাইভটিতে একটি লাইক করে দিতে পারেন। আর নামাজ আজান দিয়ে দিচ্ছে, কে কে নামাজ পড়েন? আমি মনে করি নামাজটা আগে আপনারা নিয়মিত নামাজটা পড়বেন, কারণ একমাত্র রহমতের রাস্তাই হলো নামাজ। নামাজ না পড়লে কোনো কিছু হবে না, নামাজ আমাদেরকে পড়তেই হবে। তো যারা যারা লাইভ স্ট্রিমে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার কাছে আপনি নিয়মিত কন্টিনিউ করে যাবেন, জীবনে আপনি সফলতার রাস্তা পেয়ে যাবেন। আর যদি বলেন না সারা জীবন মুনাফিকই থাকবো, সেই ক্ষেত্রে হবে না। তো লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি করে লাইক করে দিয়ে যাবেন ভিডিওটিতে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। কে কোথা থেকে ভিডিওটি লাইভ স্ট্রিম দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু আমাদের মোটিভেট করে আবার নতুন করে কথা বলার তো যোগায়। অনেক ভাইরাই আমাকে কমেন্টে লেখে, ভাইয়া আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাইয়া শেরপুর। তো আমি শেরপুর থেকে লাইভটি সম্প্রচার করছি। এটা এমন একটা মধ্যবিত্ত এলাকা শেরপুর জেলা, যেখানে সরকারি সুযোগ সুবিধা বলতেও কোনো কিছু আমরা সাধারণত পাই না। মানে এক কথায় সরকার বিরোধী রাস্তা এটা। কারণ আমাদের এখানে এবার নির্বাচন পর্যন্ত হয়নি। সে বিষয়গুলো আপনারা জানেন কিনা আমি জানি না, টিভি মিডিয়াতে আপনারা দেখতে পারবেন আমাদের এলাকা পর্যন্ত নির্বাচন পর্যন্ত হয়নি শেরপুর 3 আসনে। অনেক দুঃখ বুকের ভিতর নিয়ে আপনাদের কাছে লাইভে সম্প্রচারে আমি আসলাম। তো আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনার লাইক কিন্তু আমাদের মোটিভেট করে আপনার সাথে কথা বলার মতো কনফিডেন্স লাগায়। তো অবশ্যই অবশ্যই লাইক করে দিয়ে যাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটি লাইভ স্ট্রিম দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন।
দাদা ভাই কেমন আছেন? দাদা ভাই আপনারা কেমন আছেন? অবশ্যই অবশ্যই একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন, লাইক করে দিন। আপনার লাইক কিন্তু মোটিভেট করে আমাদেরকে ভিডিও করার বা ভিডিও করার উৎসাহ যোগায়। তা আপনারা অ্যাক্টিভিটি থাকলে কিন্তু আমরা খুব ভালো লাগে। মানে মেন কথা হলো আপনারা যখন অ্যাক্টিভ থাকেন, আমাদের কথা শুনেন, তখন কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে। কারণ অডিয়েন্সের কাছে যখন আমাদের কথাগুলো পৌঁছায় তখন কিন্তু আমাদের কাছে অন্যরকম একটি ফিলিংস হয়। তো অবশ্যই অবশ্যই যারা যারা লাইভটিতে যুক্ত আছেন তারা তারা অবশ্যই লাইভটিতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অপেক্ষা করানোর জন্য আমি I am so sorry, আপনি ধন্যবাদ। লাইভটিতে আসার জন্য আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা লাইভটিতে নতুন আছেন বা আমার বোর্ডে এর আগে কখনো ভিডিও দেখেননি, অবশ্যই অবশ্যই লাইভটিতে একটি লাইক করে দিতে পারেন আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসতে পারেন।
কি অবস্থা সবার? অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করেন না কেন? কি অবস্থা বুঝতে পারছি না। আপনারা অবশ্যই কমেন্ট করেন। অন্যদের বোর্ডে কমেন্টের বন্যা আর আমাদের বোর্ডে কমেন্ট নাই, এটা খুবই খারাপ লাগে।